আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো এত সুন্দর লেসটা আপনারা কিভাবে করবেন সেটাই হচ্ছে আজকের ভিডিওতে দেখানো হচ্ছে। এই সুন্দর লেসটা আমি কিভাবে করেছি, এটা কি দেখতে মনে হচ্ছে কুশি কাটার লেসের মতো না? কিন্তু না, এটা হচ্ছে সুই সুতা দিয়ে করেছি। আমি একটা ছাপা কাপড়ের মাঝে করেছি, এটা একটা থ্রি পিসের হাতার মাঝে। আপনারাও হচ্ছে এক কালার কাপড়ের মাঝে করে নিতে পারেন। খুব সুন্দর একটা ডিজাইন। আর এই ডিজাইনটা এত সুন্দর করলেই আপনারা দেখতে পারবেন যে এটার ডিজাইনটা একদম এত সুন্দর দেখা যাচ্ছে। তো আমি হচ্ছে এটা হচ্ছে দুইটা সুতা দিয়ে করব। প্রথমে হচ্ছে আমি লাচি সুতা দিয়ে করেছি, আপনারা হচ্ছে যে কোনো সুতা দিয়েই করে নিতে পারেন। আমি হচ্ছে প্রথমে হচ্ছে কাঁচা হলুদ একটা সুতা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে চারটা নিয়েছি। এভাবে আমি হচ্ছে জামা জয়েন্ট থেকে জয়েন্ট যেই সাইডে দেওয়া হয় জামার ওইখান থেকেই হচ্ছে আমরা সেলাইটা শুরু করব। আর এটা হচ্ছে আমি হচ্ছে বাটন স্টিচ দিয়ে করেছি, আপনারাও বাটন স্টিচ দিয়ে করবেন। ফুল লেসটা করতে আমাদের হচ্ছে বাটন স্টিচটাই দরকার পড়বে, আর অন্য কোনো সেলাই লাগবে না। আমরা একটা সেলাই দিয়ে সম্পূর্ণটা করে নিতে পারবো। বাটন স্টিচটা প্রথমে দেখেন আমি কিভাবে দিয়েছি, একেবারে কাছাকাছিও দেবেন না, আবার অনেক দূরবর্তীও দেবেন না, সমান একটা মিডল করে এটা বাটন স্টিচটা দেবেন। তো আমরা হচ্ছে অনেকেই কুশি কাটার কাজ পারি না, আমরা হচ্ছে এইভাবে হচ্ছে সুই সুতা দিয়ে খুব সুন্দর কুশি কাটার মতো দেখতে lace তৈরি করে নিতে পারবো খুব সহজে। আর অনেকে ধরতেও পারবে না যে এটা আপনি কুশি কাটা দিয়ে করেছেন নাকি সুই সুতা দিয়ে করেছেন। তো আপনাদের পছন্দ মতোই হচ্ছে আমরা এভাবে lace তৈরি করে নিতে পারবো। আমাদের আর কষ্ট করে বাজার থেকে কিনে আনতে হবে না lace, নিজেদের পছন্দ মতোই হচ্ছে আমরা লেসগুলা তৈরি করে নিতে পারবো। তো আমি হচ্ছে এইভাবেই এই সুতা দিয়েই হচ্ছে একটা রাউন্ড ঘুরিয়ে নেব। আমি হচ্ছে বাকিটুকু অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন হচ্ছে আমি আরেকটা সুতা দিয়ে উপরের দুইটা লেয়ার আমি কভার করব। তো এখানে হচ্ছে আমি মিষ্টি কালার সুতা নিয়েছি। সেমভাবেই হচ্ছে আবার হচ্ছে বাটন স্টিচ দিয়েই আমরা করে নেব। সেম জায়গা থেকেই হচ্ছে আমরা প্রথমে সুতাটা তুলে নেব। আর আমরা যে আগে বাটন স্টিচ দিয়ে করেছি ওটার প্রতিটা ঘরের থেকেই হচ্ছে এবার বাটন স্টিচগুলো তুলতে হবে। প্রতিটা ঘর থেকেই সমানভাবেই হচ্ছে বাটন স্টিচ করতে হবে, একটা ঘর ফাঁকা রেখে যাওয়া যাবে না, প্রতিটা ঘর থেকেই হচ্ছে বাটন স্টিচটা তুলতে হবে। এভাবেই হচ্ছে বাটন স্টিচ তুললে আপনারা দেখবেন আস্তে আস্তে কিন্তু একটা কুশি কাটার মতো দেখতে একটা লেয়ার আসবে, ভাইব্রেশন চলে আসবে। আর এই লেয়ারটার পরে আমরা আরেকটা লেয়ার দেব, তখনই কিন্তু এটা সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যাবে। আমি তো নিজে দেখেই চোখ ফেরাতে পারছি না, এত সুন্দর lace. আর এটা দেখে কিন্তু অন্য কেউ বুঝতেই পারবে না যে আপনি এটা কুশি কাটা দিয়ে করেছেন কিংবা সুই সুতা দিয়ে করেছেন।
আমরা অনেকেই হচ্ছে কুশি কাটা পারি না, তো তাদের জন্য এটা উপকারে আসবে। তো আমি হচ্ছে সবটুকু দেখাচ্ছি না, সবটুকু তো দেখানো সম্ভব না। আমি হচ্ছে কিছু আপনাদেরকে দেখাচ্ছি আর ওইগুলো হচ্ছে আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, কারণ সবটুকু দেখালে গেলে তো অনেক বড় হয়ে যাবে আর আপনারাও দেখবেন না, এত লং ভিডিও কেউ পছন্দ করবে না। এখানেই আমি অনেক স্পিডে দেখিয়েছি এটা করতে। আর আরেকটা কথা মনে রাখবেন, সুতাটা কিন্তু লম্বা করে নেবেন একটু, কারণ মাঝখান থেকে যখন সুতা শেষ হয়ে যাবে তখন কিন্তু এটা একটা ঝামেলায় আমরা পড়বো সুতা লাগানোর মাঝে। তাই অনেক লম্বা করে সুতাটা নেবেন যাতে পুরাটা কভার হয়ে যায়। তো এই যে আমি এভাবেই এই সুতা দিয়ে একটা পার্ট কমপ্লিট করে নিলাম। এখন হচ্ছে সেকেন্ডটা আমি হচ্ছে আরেকটা লেয়ার করব। সেমভাবেই হচ্ছে আবার যে দ্বিতীয় ঘর করেছিলাম ওইভাবে ঘর দিয়েই হচ্ছে সেমভাবে আবার তুলে নেব। আপনারা হচ্ছে এই লেয়ার তৈরি করবেন, এর থেকে বেশি যদি করা হয় তাহলে কি হবে, এটা হচ্ছে ল্যাগব্যাক করবে, একটু নিচা হয়ে যাবে। এই আমি মনে করি তিনটা লেয়ারই করলে সবচেয়ে বেশি মনে হয়। এই লেয়ারটা করলে আপনাদের মনে হবে যে এটা কুশি কাটা দিয়ে করা হয়েছে, খুব সহজেই কুশি কাটা দিয়ে এরকম সুন্দর লেসটা তৈরি করে নিতে পারবো। তো আপনারা হচ্ছে এক কালার জামার মাঝেও এরকম সুন্দর করে জামার সাথে মিলিয়ে লেসটা তৈরি করে নিতে পারেন। আমি হচ্ছে ছাপা কাপড়ের মাঝে করেছি, অনেকে ছাপা কাপড়ের মাঝেও করে নিতে পারেন, খুবই সুন্দর দেখা যাবে। জামার সাথে কালার মিলিয়ে হচ্ছে খুব সুন্দর করে লেসটা তৈরি করে নেবেন। এভাবে হচ্ছে সম্পূর্ণ যখন শেষ হয়ে যাবে তখন এটা সৌন্দর্য দ্বিগুণ ফুটে উঠবে। আর প্রতিটা ঘরের মাঝেই কিন্তু এভাবে তুলে নিতে হবে, একটা ঘর ফাঁকা রেখে কিন্তু তোলা যাবে না, প্রতিটা ঘরের মাঝেই এভাবে আমরা তুলে নেব। এভাবে তুলে নিলেই কিন্তু খুব সুন্দর একটা লেসের শেপ চলে আসবে। আপনারা এখনই দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা lace তৈরি হয়ে গেছে।